ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া করিম, ইয়া ইলাহি সদাই আমি তোমার দানের সঙ্গ চাই। মুশকিলেতে পড়লে তখন আসানকারী সঙ্গ চাই। ইয়া ইলাহি রোজ হাসরে সূর্য যখন মাথা উপর, ইয়া ইলাহি রোজ হাসরে সূর্য যখন মাথার উপর ছায়াবিহীন।
হায়দার ভাই, একটা জিনিস লক্ষ্য করেছেন, আজকাল লোকেরা ইসলাম থেকে কত দূরে সরে যাচ্ছে।
জি। জি ভাই, খুবই দুঃখের বিষয়, আগেকার লোকদের মতো আমলের আগ্রহ নেই।
জি ভাই, আপনারা সঠিক বলেছেন। আগে তো সবাই নামাজের দাওয়াত দিত, নেকের দাওয়াত দিত, ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ নিত, কিন্তু এখন তো সবাই দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনারা? আপনারা এখানে গভীরভাবে কি বিষয়ে আলোচনা করছেন?
আমরা আজকাল আমাদের সমাজের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত। আপনি তো জানেন, আগের মতো লোকেরা আর নেই। আমরা দুনিয়ায় আসার উদ্দেশ্যটাই ভুলে গেছি।
হ্যাঁ ভাই, আমরা সুন্নত থেকে দূরে হয়ে শয়তানের ধোকায় পড়ে গিয়েছি।
আপনারা ঠিকই বলেছেন, কিন্তু আমার কাছে একটি খুশির খবর রয়েছে।
খুশির খবর কি সেটা?
আলহামদুলিল্লাহ, আগামী 19, 20, 21শে ডিসেম্বর দাওয়াতি ইসলামীর উদ্যোগে ঢাকা আশিয়ান সিটিতে এক বিশাল সুন্নতে ভরা ইজতিমার আয়োজন করা হয়েছে।
ইজতিমা? ইজতিমায় কি হয়?
ইজতেমায় তেলাওয়াতে কোরআন, নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং অন্তর পরিবর্তনকারী বয়ান এবং একজন মুসলমানের চরিত্র কেমন হবে সেই বিষয়ে আলোচনা করা হয় এবং আমাদের দুনিয়ায় আসার উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবো এবং বিভিন্ন মাসালা মাসাইলও শিখতে পারবো।
আসলে এটা খুব ভালো খবর।
তো প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো, দাওয়াতে ইসলামের 3 দিনের সুন্নত ভরা ইজতিমা হতে যাচ্ছে। এতে আপনি নিজেই আসুন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসতে ভুলবেন না।
তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো আসছি, আপনারা আসছেন তো?
সফল হোক, সফল হোক, সফল হোক ঢাকাতে।